কেমন আছো তাড়াতাড়ি?
007 অ্যাকশন।
নাসা ভাইয়ের বুকে গেছিলাম, নাসা ভাই আমার ধাক্কা মেরে হারাই দিছে। কো কেয়ার প্রমোট, কেয়ার প্রমোট। পরে আমার কিছু ভাত খাওয়াইবো, পরে বিরিয়ানি খাওয়াই দিছে। কি ওয়াঙ্গা দিয়েছে ভাই। ওই নাসা ভাই, ইরফান ভাই, ওই যে নাসা ভাই, ভাই আপনার তো রুশ করছে ভাই, আপনার ভাই ধরি।
ভাই।
ভাই ভাই, কি হচ্ছে ভাই?
আমি একটা টিকটক আইডি খুলছি, কোনো ভিউ না, অন কুয়াই যাই আম বুঝতাছি না, কিন্তু বন্ধু ন যাই।
আমি যে একটা ইউটিউব চ্যানেল খুলছি আর একটা ফেসবুক পেজ খুলছি, আমার তো বিয়ে না, বন্ধু এনে যাই, বন্ধু তো টটা পারে।
কানা নাকি?
কানা নাকি?
ও বন্ধু তুই?
ও বন্ধু তুই
হ, কই যাইতাছিলি?
তরে নই।
আমি তোর বুকুলে যাইতাছি।
ও আচ্ছা আচ্ছা,
তোর লগে কথা আছে।
কেলি গাইছিলাম এন।
আমার আইডি তো বিও না, এই জন্য আইছিলাম।
ও
আর তুই কেলে আইছিলি?
আমি তো আমার আইডি মানে বিবনের লিগে তোমায় নাইছিলাম।
ও একটা বুদ্ধি আছে আমার, একটা সেলিব্রিটির লোকে দেয়া আই বিয়ে হইব, বাইরে হয়ে যাবে তুইও।
কি বুদ্ধি? কোন সেলিব্রিটি?
নাসা ভাই বিনোদন।
ওই যে ফানি ভিডিও যায়, ওই আমি তোরে আগে গেছিলাম বাড়ি খেয়ে মত চলিস না
হ্যাঁ হ্যাঁ, এই যে হেয়ার বুকলে যাই ভাইরাল হয়ে যাই আমরা।
কালকা তাই যাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা কইলেও ভিডিও ভাইরাল, খারাপ কথা কইলে আরো বেশি ভাইরাল। তাড়াতাড়ি ধর দে,
আচ্ছা আরেক কথা, কালো তুই ভালো কাম পিন্ধাইস।
তুই হবিন যাইস।
আচ্ছা বাবা ভাই, বন্ধুর একটা ফোন দেই, কই আছে?
আচ্ছা যাই গা।
হ্যাঁ বন্ধু কই? ও আইদাস
ও বন্ধু আইতাছে খারো,
তাড়াতাড়ি। কানা নাকি দেখে চলতাস না?
তুই চল তাড়াতাড়ি। ও বন্ধু তুই তাড়াতাড়ি আ।
আর কতক্ষণ লাগবো?
এই তো সেলিব্রিটি এলাকা, তুই তো সেলিব্রিটি দেখা যাইতাছে। ওই নাসা ভাই, ইরফান ভাই,
ভাই
এই ভাই, এই আমার ধরে আনছেন কেন ভাই?
একটা ফোন দিন,
আচ্ছা প্রমোদ নেবেন ভালো কথা, তাহলে এখানে আনছেন কেন?
ভিডিও করলাম। ভাই কিছু বলেন, আপনি যা বলবেন এটাই ভাইরাল হয়ে যা।
কি বলবো,
একটা বলেন, একটা প্রমোট ভাই,
কি বলবো ভাই, কি বলবো? ভাইকে সাপোর্ট করেন সবাই।
আমাকে সাপোর্ট করে দিন। কালকে নাসার বুগুলো গেছিলাম, একটা ভিডিও করছিলাম, পরে মিলিয়ন ভিউ হয়ে গেছে। বন্ধুর বুগুলো যাই। ওই বন্ধু, কাল ভিডিও করছিলাম না, মিলিয়ন ভিউ হয়ে গেছে দেখ।
কে? হ ও আর একটা মানে গা
তাড়াতাড়ি আ।
কি ভিডিও বানান যা?
ও নাসা বুগুলো গেছিলাম না, এই ভিডিও তো ভাইরাল হয়েছে।
হ
নাসা নামে বদলাম করি, আরো বেশি ভিউ হইব, ডাবল ভিউ হইব, ভাইরাল হয়ে যায়। কেমন আছো তাড়াতাড়ি?
007 অ্যাকশন।
নাসা ভাইয়ের বুকে গেছিলাম, নাসা ভাই আমার ধাক্কা মেরে হারাই দিছে। কো কেয়ার প্রমোট, কেয়ার প্রমোট। পরে আমার কিছু ভাত খাওয়াইবো, পরে বিরিয়ানি খাওয়াই দিছে। কি ওয়াঙ্গা দিয়েছে ভাই। বন্ধু ভিডিও হইছে, ছাড়ে দেম তোর দে।
হ হইছে।
কালকে তো নাস্তা বলে একটা ভিডিও করছিলাম, রোস্ট করছিলাম না, কত ভিউ হইছে?
হ 2 মিলিয়নের মতন। আজকে ওকে রুশ করলাম গা, বেশি হবে রুশ করলে বেশি হবে। আমাদের কোনো যোগ্যতা নাই, যখন আসে না আইডিতে ভিউ তখন নাসার নামে বদলাম করে গাই ফর you. বন্ধু ভিডিওটা কেমন হইছে? আজ গা। ওই বন্ধু, ওই বন্ধু, কি কারণ নাসার নামে বদলাম করছিলাম না, সেই ভিডিও ভাইরাল হইছে।
হ্যাঁ
কষ্ট এইটাই মানুষ উমার রিবুট মারতাছে, তাড়াতাড়ি নাসা ভাই ভাবছে গিয়া তার রিবুট মারতো না।
ইমোশনাল ভাবে কইবা যে ফরি কাপে যা।
আচ্ছা ভাই তাড়াতাড়ি ধরো। নাসা ভাই আমার তো কোনো বুদ্ধি নাই, বিয়ে হয়েছে বাসার মধ্যে, তাই আপনার উল্টা পাল্টা ডায়লগ পেয়েছিলাম ভাই। আমার আইডিতে অনেক মানুষ রিবুট মারতাছে ভাই, আমাকে মাফ করে দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ, আপনার পায়ে ধরে ভাই, ভাই দুইছে
হইছে।
হইছে ভিডিও আপনি রেখে দিব। এই বন্ধু, অনেক তো ভিউ কামাইছি, অনেক একটা বুদ্ধি আইছে মাথার মধ্যে।
হ্যাঁ কি বুদ্ধি?
নাসা বাড়ি ন যাইয়া সরাসরি মাপছে আম আর বেশি ভিউ হইব।
হ্যাঁ।
বুঝছো নাসা ভাই? ভাই আপনার এটা রুশ করছে ভাই, আপনার পায়ে ধরি
ভাই কি হইছে, কি হইছে ভাই, ভাই কি হইছে ভাই? আরে ভাই কি হইছে ভাই, কি হইছে? পা পড়তেছেন কেন ভাই?
ভাই, আপনার রুশ করছিলাম না, দেখেন ওয়ার্নিং আইসা দিতে।
আচ্ছা ভাই, মানুষকে নিয়ে এমন রুশ করে কেন? নিজের যোগ্যতায় কিছু করো, ভালো ভালো কন্টেন্ট দিবা আর মানুষ মন জয় করবা। চলো যাই গিয়া।